তোকে না দিয়ে আমি একা একা খাবো বোকা। তোকে বলো তো, অনেকক্ষণ জলের মধ্যে থাকা হয়েছে না, জলের মধ্যে আলু ফুলকপি দিয়ে এই যে মাছের ঝোল। এত দেখো আমরা কোথায় চলে এসেছি। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বেজে গেছে হচ্ছে 10:30। তো 10:30 বেজে গেছে, বুঝতে পারছো। আজকে হচ্ছে স্কুলে যাইনি। তো আজকে যেহেতু হচ্ছে 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন, তো স্কুলে ক্লাস হবে না, ওদেরকে কোথায় আর কি ইয়ে করতে নিয়ে যাবে, মানে হাঁটাতে নিয়ে যাবে ওদের বাইরে। তো সেই জন্য আমার স্কুলে যাইনি। আর হচ্ছে গিয়ে সকালে রান্নাবান্নাটাও করিনি তাড়াতাড়ি করে, ওই জন্য। তো ঘুম থেকে উঠে সোনার কাছে বসেছিলাম অনেকক্ষণ ধরে। তারপরে হচ্ছে কালকে রাত্রেবেলা বাড়িতে এসে দেখেছোই তো, ভিডিওটাও কালকে শেষ করিনি, মানে আর কি মানে কথা বলে শেষ করিনি কালকে ভিডিওটা, কারণ হচ্ছে মা চলে গেছে, মনটা খারাপ ছিল। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একদম অগোছালো রান্নাঘর ছিল, সে শুয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে পুরো ঘর বাড়ি গোছানো, ঝাড় দেওয়া, তারপর হচ্ছে রান্নাঘরে বাসনপত্র মাজা ধোয়া সব কিছু করে কতগুলো জামা কাপড় বাথরুমে ভিজিয়ে রেখেছি, দিয়ে তারপর হচ্ছে খিদে পেয়ে গেছে। যেহেতু সকাল সকালে খাওয়া হয় রোজ রোজ, তো খিদে পেয়ে গেছে, সোনারও খিদে পেয়ে গেছে, সোনাও সকালে খায় যেহেতু। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে কি খাওয়া যায় কি খাওয়া যায়। আর চন্দন আজকে আসতে দেরি হবে, কারণ আজকে চন্দন রিজার্ভ ডিউটি গেছে, তো দেরি হবে আসতে। তো তাই জন্য ভাবলাম যে তাহলে সকালে আগে কিছু খেয়ে নিই, তারপরে না হয় ধীরে সুস্থে স্নান করে তারপরে রান্নাবান্না আর কি করবো। তো তাই জন্য এই যে সকাল সকাল করে একটু আলু সেদ্ধ আর একটু গোবিন্দভোগ চালের ভাত করে নিলাম, কারণ এই শীতে এখনও পর্যন্ত একদিনও গোবিন্দভোগ চালের ভাত খাওয়া হয়নি। আর এই যে এখানে হাফ বয়েল ডিম সেদ্ধ করে নিয়েছি। তো সোনা এখনও জানে না, সোনা সারপ্রাইজ, ঠিক আছে। সোনা ওই ঘরে পড়ছে দরজা বন্ধ করে। আর আজকে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, প্রচুর হাওয়া দিচ্ছে, জানলা দরজা খোলাই যাচ্ছে না, তবু একটুখানি খুলে দিয়েছি, কারণ ঘরটা না হলে না কেমন একটা হয়ে যায়, গন্ধ গন্ধ লাগে। তো যাই হোক, আমার আলু সেদ্ধ মাখা হয়ে গেছে। এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মেখে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, সোনাকে ডাকি। হ্যাঁ সোনা, বই পড়। তো চলো,
মা, তুমি আমাকে না দিয়ে একা একা খাচ্ছ।
তোকে না দিয়ে আমি একা একা খাবো বোকা। তোকে সারপ্রাইজ, তুই সকাল থেকে বলছিস মা খিদে পেয়েছে খিদে পেয়েছে, তাই জন্য সারপ্রাইজ তোর জন্য। তো এই যে বন্ধুরা দেখো, এই যে আলু সেদ্ধটা দেখো, উফ কি ইয়ামি। আর ডিম সেদ্ধটা না এই হাফ বয়েল হয়েছে, তো বললাম তো হাফ বয়েল ডিম সেদ্ধ। আর হাফ ডিমটা দেখো, মানে এখান থেকে না হাফ বয়েল যেহেতু নরম রয়েছে। আর এই যে ঘি ছাড়া তো অসম্পূর্ণ না গোবিন্দভোগ চালের ভাত। তো চলো খেয়ে নিই। এত সুন্দর লোভনীয় খাবার দেখে সোনাও সামলাতে পারছে না, আমিও সামলাতে পারছি না, আর খিদেও পেয়েছে প্রচণ্ড জোরে। চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে হচ্ছে এই যে রান্নাঘরে এসে বাসনপত্র মেজে রান্নার জোগাড় করে নিয়েছি। মানে একবার রান্না করে খাওয়া হলো, আরেক খাওয়ার আবার জোগাড়। তো যাই হোক, এখানে এই যে দেখো আলু পেঁয়াজ কলি কেটেছি, আলু পেঁয়াজ কলি ভাজা করব। আর এখানে লঙ্কা রেখে দিয়েছি। আর এখানে আলু ফুলকপি দিয়ে করব হচ্ছে মাছের ঝোল। এই যে মাছ তো সকালেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তো এই যে মাছের নুন হলুদটাও মাখিয়ে নিয়েছি। আর এখানে ভাতের চালও ধুয়ে রয়েছি। তো আগে যাব হচ্ছে স্নানে, স্নান করে এসে পুজো দিয়ে তারপর করবো রান্না, কারণ এখন তো পেটটা ভরা, এত তাড়াতাড়ি আর খিদে পাবে না। রান্না করে রাখলে ঠান্ডা হয়ে যায় সব কিছু, তখন আর খেতে ভালো লাগে না। তো একেবারে স্নান করে জামা কাপড় ভিজিয়েছি যেহেতু কতগুলো, স্নান করব, করে পুজো দিয়ে তারপরে হচ্ছে মাথায় শ্যাম্পু করব। আর হচ্ছে গিয়ে কালকে পেঁয়াজের যে রসটা দেওয়া হয়েছিল তো শ্যাম্পু করা হয়নি, এমনি চুলটা ধুয়ে আসা হয়েছিল। আর এই যে এখানে সোনা পড়াশোনা করছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে এই দেখো 11:45 বাজতে যায়, মানে 12টা বাজতে যায় প্রায়। তো এখন স্নানটা করে আসি। খেয়েছি না, খেলেই আলসি ধরে যায়, খেলে মানে খেয়ে উঠে আর কাজ করতে ইচ্ছা করে না, খেয়ে উঠে আলসি হয়ে যায়। তো যাই হোক, কালকে বললামই পেঁয়াজের রস আর লেবুর রস দিয়ে না মাথায় শ্যাম্পু করিনি, এমনি মাথাটা ধুয়ে নিয়েছিলাম। তো মাথায় না গন্ধ মানে লাগছে, পেঁয়াজের গন্ধ লাগছে, তো শ্যাম্পু করবো মাথায় আগে, ভালো লাগছে না, না হলে অস্বস্তিকর লাগছে। তো যাই হোক চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি ছাদে। তো ছাদে এখন কিছুক্ষণ দাঁড়াবো, এত পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো। আসলে কি বলতো, অনেকক্ষণ জলের মধ্যে থাকা হয়েছে না, জলের মধ্যে বলতে অনেকক্ষণ জল ঘাটা হয়েছে, মানে জামা কাপড় কেচেছি, দেখো ওই যে কতগুলো কেচেছি দেখেছো, অনেকগুলো জামা কাপড় কেচেছি, তার মধ্যে বাথরুম পরিষ্কার করেছি, তারপরে মাথায় শ্যাম্পু করেছি। তো অনেকক্ষণই বাথরুমে থাকা হয়ে গেছে, মানে জল ঘাটা হয়ে গেছে। বেরিয়ে না এখন আর ঠান্ডায় আমি যেন থাকতে পারছি না ঘরে। তো পুজোটা দিয়েই এসছি ঘরে, কারণ হচ্ছে গিয়ে আবার তাড়াহুড়ো করে রান্নাঘরে ঢুকে যাব, মানে বসবো তো খানিকক্ষণ ছাদে, ওই জন্য ভাবলাম যে না একেবারে পুজোটা দিয়ে গিয়ে একটু বসি ছাদে, তারপরে এসে রান্নাটা করব গরম গরম। এখন সবে ওই একটা মতো বাজে, একটা কি দেড়টা মতো বাজে। তো যাই হোক, আমি ঘড়ির দিকে অতটাও খেয়াল করিনি, ওই মানে দেড়টার বেশি বাজবে না আর কি, এরকম দেড়টাও না, যাই হোক একটা ফ্যাক্টা এরকম বাজে। তো এখন আমি বসি, আর হচ্ছে চুলগুলো শুকাবো, তারপরে যাব। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে বন্ধুরা, কি বলবো, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। তো বসবো না দাঁড়াবো জানি না, তবে ছাদে 10 মিনিট 10-15 মিনিট তো থাকবো, মানে চুল শুকিয়ে একটু রোদে বেশ একটু চাঙা হয়ে তারপরে ঘরে যাব। তো যাই হোক চলো, সোনা বই পড়ছে, এখনও বই পড়ছে।
আমি বললাম যে সারাদিন স্কুলে যখন যাসনি তখন সারাদিন পড়বি, কোনো কাজ নেই তোর, তো পড়ছে। মোবাইলটা নিয়ে এসেছি, মোবাইল দেখার কোনো প্রশ্নই নেই। আর টিভিতে কেবিল লাইন মানে কেবিলের বিল মানে ভরা নেই, তো প্রশ্নই নেই কোনো টিভি দেখারও পর। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে কথা বলবো আবার। তো বন্ধুরা ঘরে এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি, দেখো তিন জায়গায় তিনটে রান্না করে নিয়েছি, মানে করে নিচ্ছি আর কি। তো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে, আমি অনেকক্ষণ আগে এসেছি ঘরে। আর এখানে এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার, এই যে আলু ফুলকপি ভাজা, মানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো, ওই জন্য আলু আর ফুলকপিটা আগে একটু ভেজে নিচ্ছি। কি যে ঠান্ডা লেগে গেছে বন্ধুরা জানো না, এতক্ষণ রোদে বসলাম তাও নাক টানছি। এমনিতেই তো ঠান্ডার প্রবলেম আছে, তার মধ্যে এই যে বেশি একটু জল ঘাটাঘাটি হয়ে গেছে, তার মধ্যে সকাল সকালে ঘুম থেকে ওঠা হয় না এখন, ওই জন্য আরো শরীরটা খারাপ হয়ে পড়ছে দিন দিন। আর আজকে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে কি বলবো, খুবই ঠান্ডা পড়েছে আজকে। আজকে আলু ফুলকপি দিয়ে না একটু পেঁয়াজ রসুন দিয়ে ঝোল করবো। পেঁয়াজ রসুন দিয়ে ঝোলটা করলে না সোনা আবার বেশি ভালো খায় বেশি। তো আলু আর ফুলকপিটা একটু ভেজে নিলাম। ভাত হয়ে গেছে, ভাত নামাবো। ভাতও হয়ে গেছে আর এই ভাজাটাও হয়ে গেছে, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। তো চলো রান্নাটা করে নিই ঝটপট করে। তো দেখো বন্ধুরা আমার রান্না বান্না একদম কমপ্লিট। রান্না করে এই যে কড়াই মেজে নিয়েছি, আজকে বাসন হয়নি একটাও, মানে রান্না করতে করতে বাসন মেজে নিয়েছি। তো এই যে গ্যাসও মুছে নিয়েছি, সব পরিষ্কার একদম, খাবারগুলো সব টেবিলে নিয়ে গেছি। সোনা গেছে স্নানে, স্নান করে আসলে আর কি খাবো। আর এই যে এখানে একটু একটা শশা কাটলাম। তো সব কিছু একদম রেডি করে নিয়েছি। আর এই যে কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
জানোই তো কি রান্না করেছি, তবু একটু দেখিয়ে দিই। এই যে দেখো আলু ফুলকপি দিয়ে এই যে মাছের ঝোল, এত সুন্দর মানে গন্ধ বেরিয়েছে মাছের ঝোলের, জানি না খেতে কীরকম হবে। তো এই আর হচ্ছে এই পেঁয়াজ কলি আর আলু ভাজা, আর নিচে তো ভাত আছে। যদিও অতটাও খিদে পাইনি, কারণ সকালে যেহেতু সেদ্ধ ভাত মানে আতপ চালের ভাত, গোবিন্দভোগ চালের ভাত যেহেতু খাওয়া হয়েছে, অতটাও খিদে পাইনি, তবুও খেতে তো হবে না। তো চলো দেখতে থাকো। হয়নি সোনা তোর? নে খেতে বস, হাতটা ধুয়ে আয়, ক্রিম মাখলি মুখে, হাতটা ধুয়ে আয়। পেঁয়াজ কলি আলু ভাজা দেই কেন?
না আজকে
একটুখানি খেয়ে দেখ, টেস্ট করে দেখ।
না
দেবো না, খাবে না। তো বন্ধুরা ওই যে সোনা স্নান করে এসছে, তো চলো খেয়ে নিই। আমার তো ভালোই লাগে আলু পেঁয়াজ কলি ভাজা, সোনা আবার খায় না। এর মধ্যে গোটা গোটা লঙ্কা দিয়েছিলাম কয়টা, জানো তো। নে বাবা আয় আয়, বেলা হয়ে গেছে অনেকটা। কই গেলি? বস, হাতটা ধুয়ে আয়। কোন মাছটা দেবো দেখ, তোর তো আবার ঢং আছে।
কাতলা।
আর কাতলা কোথায় পাস, রুই মাছ।
আরে যাই
কোন পিসটা দেবো তোর তো আবার একটু ঝোল আলু দেই, কেমন হয়েছে খেয়ে দেখ, টেস্ট করে দেখ তো বাবা।
এটা মনে হয় ভালো হবে।
গন্ধটা ভালো বেরিয়েছে বল।
আমি ওই কোনার এটা
দেবো দেবো দেবো,
কড়কড়ে ভাজা মাছটা আমার ফেভারিট।
তুই হচ্ছে টেস্ট করে দেখ কেমন হয়েছে। এ বাবা,
না খাও না, এটা খাও।
এটা
হ্যাঁ
টেস্ট করে দেখ কেমন হয়েছে ঝোল দিয়ে। ঝোলটা তো গন্ধ বেরিয়েছে সুন্দর,
পেঁয়াজ রসুন দিয়ে তাহলে টেস্টি।
খেয়ে দেখ। নুন বেশি হয়েছে নাকি?
সব
দেখো কেমন করে। তো চলো বন্ধুরা খেয়ে নি। বাপরে আমি ভয় পেয়ে গেছি সত্যি, পাগল আছে নাকি?
হাফ।
সত্যি পাগল আছিস তোরা, তুইও তোর বাবাও। একটু ভাজাটা খেয়ে দেখতে পাচ্ছিস, দারুণ হয়েছে। চলো খেয়ে নি। হ্যাঁ হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায় চলে এসেছি। আমরা পাপা বাড়ি চলে এসেছি। না আগে বলো পিপি, আগে বলো বলো পিপি পিপি।
এই ক্যাশ ক্যাশ, ওই দেখো ক্যাশ নেবে। তো বন্ধুরা হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়া, মানে আমরা বাড়ি থেকে 8:15-তে বেরিয়েছি হঠাৎ করেই। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম দেখলে, তারপর আর ভিডিও করা হয়নি। তো হঠাৎ করেই মনে হলো যে পাপাকে দেখতে ইচ্ছা করছে হঠাৎ করে। তো সোনাও বললো মা ভাইকে দেখতে ইচ্ছা করছে, তো ওই জন্য হঠাৎ করে চলে আসলাম কোনো প্ল্যান ছাড়াই।
বুঝতে পারলাম না।
তো এই যে দেখো আমার পাপা,
কেন?
কি যে খুশি জানো না আসার পরে। এসছি, এসে দেখে খাচ্ছে, খাওয়া মানে ওর মা খাওয়াচ্ছে দেখে আমি পেছন দিয়ে চুপি চুপি এসছি, দেখে আমাকে খাওয়াতে উঠে পড়ছে। পিপি পিপি, সে আর খাবেই না কিছুতে, তাও খেলো না, একটু খাবার বাকি রয়ে গেল। আর দাদাকে দেখে তো পুরো খুশিতে টগবগ, মানে কি করবে না করবে বুঝে পায় না দাদাকে দেখে।
রান্নাটাই ভালো হবে মনে হয়। এই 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 নোংরা ওটা নোংরা।
তো বন্ধুরা আমরা এসেই দেখো জামা চেঞ্জ করে খেতে বসেছি। আমরা ঢুকেছি 10টা,
ওকে পটিতে বসেছে?
প্রায় 10টা বেজে গেছে তখন ঢুকেছি আমরা। তো এসে দেখি বনি রান্না বান্না একদম কমপ্লিট, অফিস থেকে এসে আবার রান্না করেছে। তো এই যে গরম ভাত আর হচ্ছে এই যে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা, আর এখানে আছে ডিমের কারি, আর হচ্ছে আবার বেগুন ভাজা। দেখো কত পদ। তো এসে আসা মানে আসতে না আসতে আমাদের খেতে বসিয়ে দিয়েছে। আর ওই যে আমার পাপা দেখো ওইখানে, দেখেছো, ওখান থেকে ডেকে যাচ্ছে পিপি পিপি করে ডেকে যাচ্ছে। তো যাই হোক চলো, এই যে সোনা এখানে বসেছে, রিয়া পরে খাবে, রিয়া পাপার কাছে রয়েছে, আমরা তিনজনে খেতে বসেছি।
স্কুল কি বন্ধ নাকি? রিকে স্কুল কি বন্ধ এখন?
স্কুল বন্ধ বলতে কি আজকে ওই 12 জানুয়ারি ছিল, আজকে স্কুলে ক্লাস নেই, আর শনিবার করে স্কুলে যাই না, হাফ স্কুল হয় তো যাওয়া হয় না।
হুম। আজকে স্কুল বন্ধই ছিল, ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ ছিল আজকে।
না, বন্ধ না।
বন্ধ ছিল না, ব্যাংক বন্ধ থাকতে হয়।
ব্যাংক বন্ধ ছিল আজকে।